শহীদ পরিবার দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদীকে জড়িয়ে ধরে কাঁদলেন হাসানাত আব্দুল্লাহ এবং আবেগঘন পরিবেশে সারজিস আলমের সাথে সাক্ষাৎ। গত দশ ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে হত্যা, গুম, শহীদ পরিবার ও পঙ্গুত্ব বরণকারীদের নিয়ে mayer Dak সংগঠন একটি গণজমায়েতের আয়োজন করে। এতে সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ এবং উপদেষ্টা সারজিস আলম ক্ষতিগ্রস্ত পরিবারদের সাথে সাক্ষাৎ করেন। শহীদ ফ্যামিলি আল্লামা সাঈদী সন্তানের সাথে সাক্ষাতের সময় কান্নায় ভেঙে পড়েন হাসানাত আব্দুল্লাহ ও সারজিস।
তাদের যে বিচার, তাদেরকে যারা হত্যা করেছিল, রাষ্ট্রীয় দমন পীড়নের মাধ্যমে দমন পীড়নের শিকার হয়েছিল যারা, তাদের বিচার চাই এই গণজমায়েত।
আজ আমরা সকলে এখানে জড়ো হয়েছি বিচারের দাবিতে, আওয়াজ তুলতে এসেছি সবাই একসাথে, এবং আমার বিশ্বাস এই আওয়াজ হয়তো একদিন সকলের দাবি পূরণ হবে। একবার চিন্তা করুন, একজন মানুষ সকালে বের হলেন, স্বজনেরা তার ফেরার অপেক্ষায় রইলেন দিনভর, দিন পেরিয়ে যায়, প্রিয়জন ফেরে না, পরের দিনও আসে না সেই চেনা মুখের মানুষটি। অপেক্ষার প্রহর দীর্ঘ হয়, মায়ের কপালে পড়ে চিন্তার ভাঁজ। প্রিয়তমা স্ত্রীর দুশ্চিন্তা কিংবা প্রিয় সন্তানের চোখের জলেও শেষ হয় না সেই অপেক্ষার প্রহর। তরতাজা মানুষটি আর ফেরে না। প্রিয় মানুষটি কি বেঁচে আছে নাকি নেই, সেই প্রশ্নের উত্তরও থাকে অমীমাংসিত এবং এখনো যা আছে অমীমাংসিত। প্রিয়জনের চোখের তলে দীর্ঘ হয় নোনা জলের আস্তর, কান্নার করুণ জলেও মিলে না প্রশ্নের জবাব। আমরা আজও পাইনি এমন জবাব। সেই আয়না ঘরে যে গুম ছিল এত এত মানুষ, তারা আজ কোথায়? আয়নাঘর একটি নাম যা আমাদের মর্মে মর্মে শিহরণ জাগায়। এটি শুধু একটি জায়গা নয়, এটি ক্ষমতার ভয়াবহ অপব্যবহারের, নির্যাতনের এবং মানবতার নিঃসঙ্গ চিৎকারের একটি ভয়ানক প্রতীক। আপনি কল্পনা করুন শুধু একবার, একটি ঘর যে দেয়ালে আপনারই প্রতিচ্ছবি, কিন্তু সেই প্রতিচ্ছবি আপনাকে নয় বরং অসহায় আর্তনাদকে তুলে ধরে। আয়নাঘর যেটি ছিল এক দুঃস্বপ্নের জায়গা, এর আড়ালে আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর নির্যাতন এবং নিপীড়নের ইতিহাস। সেই আয়নাঘরের বন্দিরা আজও ফেরেনি। মা, ভাই, বোন, স্ত্রী জানে না সন্তানেরা বাবা কোথায়, স্বামী কোথায়, আমার সন্তান কোথায় কিনা। এটি এক রহস্য। এটি পুরো
এই আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন বিদেশি আন্তর্জাতিক মানবাধিকার কর্মীবৃন্দ।
পাঁচই মে শাপলা চত্বরে রাতভর পুলিশের গুলিতে নিহত জানা অজানা অসংখ্য মানুষের কথা। শাপলা চত্বরের দুঃসহ ট্র্যাজেডি যা।